হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে নতুন দিনে। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন সকাল 11টার মতন বাজে। এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো সকালে তো দেখো যাবতীয় কাজকর্ম সব মোটামুটি কমপ্লিট হয়েছে, আর কিছু কিছু কমপ্লিট হয়নি। তো সে আমার ছেলে জাস্ট একটু আগে স্কুলে গেল, এই 10 মিনিট আগে স্কুলে গেল। তো ভাবলাম তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করি, তাই জন্য ভিডিওটা এখন থেকেই স্টার্ট করছি। তাই জন্য ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। তো এখন তো ঘরে মানে অনেক কিছু কাজই ইনকমপ্লিট হয়ে গেছে, রান্না আমার হয়নি। আর ভাত হয়ে আমি ভাতটা ছেলেকে খাই পাঠিয়ে দিয়েছি। আর জলখাবার আজকে হয়ে গেছে, অনেক সকাল সকাল করা, রুটি করেছিলাম। আর দেখো বিছানাপত্র এখন অগোছালো হয়ে রয়েছে, আর অনেক জামা কাপড় পড়েছে, সেটা গোছাবো। আলনাটা ফাঁকা করে দিয়েছি, আলনাটাকে পুরোপুরি ভালো করে গোছাবো। দিয়ে এবার রান্না অন্য ঘরে অন্যান্য কাজে যাবো। আর আগে বাসনটা মেজে চলে এলাম, কারণ আকাশে মেঘ করেছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি সেই জন্য। তো চলো আজকে দেখো সারাদিনে কী করি কি না করি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আলনাটাকে পুরো ফাঁকা করে দিয়ে দেখতে পাচ্ছ ওখান দিয়ে। তো আজকে গোছাবো ঠিকঠাক করে, কারণ অনেকদিন ধরে আলনা ফালনা গোছানো হচ্ছে না, ঘরে যাবতীয় কাজের জন্য কাজ হচ্ছে না। তো ছেলের জামা কাপড় আলাদা রাখি, আর বাবার জামা কাপড়গুলো ঠাকুমার জামা কাপড় আলাদা রাখো। আর বর্ষাকালে বন্ধুরা প্রচণ্ডই অসুবিধা, একবার জামা কাপড় তুলতে হচ্ছে, কাচছি তুলতে হচ্ছে, আবার রাখতে হচ্ছে বর্ষাকাল যেহেতু। দেখো ছোটো ছোটো প্যান্টগুলো সব আমার ছেলে একটা করে দিয়ে রেখে দেবো। দেখো দেখতে পাচ্ছ আলনা পুরো ফাঁকা। আলাদা জামা কাপড়গুলোকে একটা আলাদা জায়গায় সব আলাদা আলাদা ফাঁকে ফাঁকে দিয়ে রেখে দিই, তাহলে সুবিধা হবে, যার যার জামা কাপড় সে সেই জায়গাটা নিয়ে নিতে পারবে। চলো আলাদা গুছিয়ে তোমার সঙ্গে কিছুক্ষণ পর কথা বলতে হবে, আবার আসছি।
চলো বন্ধুরা, আলুটা গুছিয়ে ফেলি, তারপর কথা বলতে আসছি।
আলনাটাকে আমি পুরো গুছিয়ে রেখে দিয়েছি, আর সমস্ত কাজ আবার এখন সকাল সকালে মানে এখন করে ফেললাম। আর ভিতরে তো গোছানো আগে সকাল সকাল হয়েই গেছিলো, তারপর আলনাটা গুছিয়ে রেখে দিয়েছি। এবারে আমি যাবো রান্নার দিকে। এখন যাচ্ছে মনে হয় বৃষ্টি, আকাশ পুরো কালো করে এসে দেখা যাবে ব্যাক ক্যামেরা দেখো।
তো বন্ধুরা, বাড়িতে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো তোমার দাদা গেছিলো বাজারে একটু মাছ আনার জন্য, কিন্তু আজকে তাড়াতাড়ি বাজারে উঠে গেছে, ওই জন্য মাছটা পাওয়া গেল না। সেই জন্য ভাবছি ডিমের ডালনা করে দেবো, কিন্তু এত বাইরে বৃষ্টি হয়ে যাবো কী করে সেটা বুঝতে পারছি না। দেখো বাইরেটা পুরো তো দেখো বাইরেটা পুরো অন্ধকার, পুরো অন্ধকার হয়ে গেছে। এই দেখো লাইটটা এখন বাইরের বারান্দার দিকটা জ্বালালাম, মানে বাইরে জ্বালালাম। দেখো কেমন বৃষ্টি হচ্ছে বুঝতেই পারছো, পুরো জলে জাল দাঁড়িয়ে গেল মনে হয় কিনা কি জানি। দোকান যেতে হবে, কখন যাই দেখো অলরেডি 11:30 মতন বাজতে যাচ্ছে, আমার জল দাঁড়িয়ে গেছে এখানটায়। এই হয় প্রত্যেকবার বৃষ্টি হলে। তো চলো একটু পর দোকানে যাই, দোকান থেকে আসে দেখা যাক কি ডিম ডালনা করবো, তখন কথা আসছে, কিছুক্ষণ পর ফিরে আসছি।
তো দেখো একটু বাইরে যাচ্ছি দোকানে ডিম ফিম আনতে, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। চল কি আনা যায়।
গেছিলাম, ডিমটা তো আমার আনা ছিল না, ডিমটা নিয়ে এলাম। ডিমের একটু ডালনা করব মাখো মাখো ভাবে, আর দেখা যাক কী করি। তো চলো ডিমটা এখন আমি সেদ্ধ বসিয়ে দিলাম, তাতে একটু সামান্য নুন দিয়ে দেবো, তাহলে ডিমটা আর পুরো ইয়ে হয়ে যাবে না, ঠিকঠাক ফেটে ফেটে যাবে না, ডিমটা সুন্দরভাবে সেদ্ধ হবে। একটু পরে এই কুমড়োটা দেবো।
কুমড়ো ছেঁচকি বানার মতো মা চাল কুমড়োটা কেটে দিচ্ছে, মা বলে আমি কেটে দিচ্ছি, তো মা চাল কুমড়োটা কেটে দিচ্ছে। আর আমি ডিমের ডালনা বানাবো, ডিমটা সিদ্ধ বসে তোমরা দেখতেই পেয়েছো। আর কিছু করার নেই রান্না। তো চলো কিছুক্ষণ পর আমি রান্না করবো, তোমার সাথে কথা বলতে আবার আসবো।
তো বন্ধুরা এখন প্রায় অনেকটা বেলাই হয়ে গেছে, 12:30টার মতন প্রায় বাজতেই যায়। দেখো এখনও রান্না বান্না প্রচুর করা হয়নি, বৃষ্টির জন্য দোকানে যেতে দেরি হয়ে গেছে সেই কারণের জন্য আরও। আর আমি মা তো একটুখানি কেটে দিয়েছে এই চাল কুমড়োটা, আর আমি একটুখানি ডিমের ডালনা করবো বলে সবগুলো কেটে নিচ্ছি, যা যা লাগবে আলু, আদা, রসুন, পেঁয়াজ সেগুলো। তো যা একটু বৃষ্টি হয়েছিল বন্ধুর, বৃষ্টি হচ্ছিলো তখন আবার দেখি রোদ উঠে গেছে, মানে কোনো ঠিক ঠিকানা নেই। বর্ষাকালে এই জামা কাপড় অনেক কেচেছিলাম, সকালে মেলেছিলাম, আবার তুলতে হলো। তো চলো আনাজটা কুটে নিই, তারপর রান্না করতে যাবো, তোমাদের সাথে আবার কথা বলবো। তো এই দেখো সব কাটা, মানে সব যা যা রান্না করবো, যে রান্না করবো তা সব কুটে কুটে নিলাম। এবারে এখন রান্না দিকে যাচ্ছি। চাল কুমড়ো ছেঁচকি বানাচ্ছি, আর এখানে একটু করে সবজিটা করে বসিয়ে রেখে দিয়েছি।
ভালো লাগে খেতে। লঙ্কা, কাঁচা লঙ্কা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে করে। আমি এখন রান্না করছি ডিমের ডালনা। আদা রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি, হলুদ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন আর একটু মিষ্টি দিয়ে দিয়েছি। দেখো মশলাটা কষানো আমার অলরেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ডিম আলু দিয়ে কষাবো। দেখো ডিম দিয়ে আলু দিয়ে এরকম কষা করবো, ভালো করে কষে তারপর জল দেবো। হোক কষা, তারপর জল দেবো।
তো বন্ধুরা ডিমের ডালনাটা বসিয়ে এলাম, এখনও হয়নি, পুরোপুরি হয়ে গেছে, দেখি তো কেমন হয়েছে। তো চলো কিছুক্ষণ পর ফিরে আসছে আবার। তো একটু বসে নি, কেন প্রচণ্ড ঘেমে গেছি দেখতেই পাচ্ছ।
না এই যে ভাত করেছি, এই দেখো এটা হচ্ছে বড়ি ওপরে দিয়ে, এটা বড়ি দিয়ে বানালাম হচ্ছে এটা চাল কুমড়ো, এটা হচ্ছে ডিমের ডালনা। সব পরিষ্কার করে গ্যাসটা মোছা হয়ে গেছে।
তো বন্ধুরা এখন রান্না বান্না কাজকর্ম করে এসে বসলাম। তো তোমার সঙ্গে শেয়ার করেছি আজকে সারাদিন কী কী কাজকর্ম করেছি টুকিটাকি, বা ঘরের রান্নাবান্না তো থেকেই থাকে, সেটা নিত্য প্রত্যেকদিন করতে হবে সেটাই তো শেয়ার করেছি। তো আর শেয়ারও দেখালাম যে কীরকম বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তারই ভেতরে কাজকর্ম ঘরের সব কিছু গুছিয়ে করা। তো চলো সকালে এখন 2টো 2:30 মতন বাজে, তো সকাল খেতে দেবো। তো ওদের সঙ্গে আমি আবার সন্ধ্যেবেলা কথা বলতে আবার আসছি। তো বন্ধুরা সন্ধ্যেবেলা, সন্ধ্যে তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো এখন প্রায় 7:30 মানে 6:30 7টার মতন বাজতে যায়। তো আমি সন্ধ্যে সন্ধ্যে দিয়ে চাটা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আমি এবারে ছেলেটার জামা কাপড় কেটে দিয়েছিলাম স্কুল থেকে আসার পরে, তো এগুলো ঘরে নিয়ে চলে এসেছি, কারণ বাইরে দেখছি বৃষ্টি হচ্ছে সে কারণের জন্য। তো এখন আমি রাত্রে রাত্রিরে খাবারটা আর এখনের খাবারটা একেবারে জল খাবারটা আর রাত্রে খাবার একেবারে করে রেখে দেবো, কেননা সুবিধা হবে ছেলেকে যে পড়তে এসে এসে খেয়ে নিতে পারবে। তো এখন আমি বানাবো হচ্ছে একটুখানি পরোটা করবো আর একটু আলু তরকারি করবো, তাই জন্য আলুটা কেটে রেখে দিয়েছি। মা আলুটা হাতে দাও। দেখ আমি আলু কাটা হয়ে গেছে, আমি একটু ডুমো ডুমো আলু কেটে দিয়েছি, আলু তরকারি বানাবো আর বানাবো হচ্ছে পরোটা। তো ছেলে এসে এসে এটাও খেয়ে নেবে, আর রাত্রে আমাদের খাওয়া হয়ে যাবে সেটাই। আর তোমাদের রাত্রে খাচ্ছে না, বাইরে খাবে সেই কারণের জন্য আরোই। তো চলো রান্না করতে করতে কথা বলা যাক আবার।
এইটা কি আছে?
তো দেখো এখানে তরকারিটা হচ্ছে, এটা একটুখানি বন্ধ করে দেবো, অনেকক্ষণ হয়ে গেছে। দেখো রুটিটা হয়ে গেছে। কিছুটা ভেজেই রাখছি, কারণ না ছেলেটা আসলে খিদে পেয়ে যাবে, সেই কারণের জন্য তাড়াতাড়ি ভেজে রাখছি।
আর আমাদের এই সাইডটাতে একদম লাইট আলোটা পড়ে না, যার জন্য দেখা যায় না ভালো করে। তো চলো এটা দেখছি ফুলেছে ভালোই বেশ। এই দেখো, এই লুচিগুলো ভালো ফুলছে। তো চলো লুচিটা বানিয়ে তারপর কথা বলতে আসছি। তো দেখা যাক, লুচি আর আলু তরকারি হয়ে গেছে, এখন ছেলেকে দিয়ে দেবো খেতে। ছেলে এসে গেছে স্কুল থেকে, স্কুল থেকে পড়তে গেছিলো, ওখান থেকে এসে গেছে। তো এবার খেতে দিয়ে দেবো, খাবে। এই এসে গেলে দেখো বসছে, তো এসে এবার একটু খেতে দিয়ে দিই। তো বন্ধুরা, তো ছেলে এসে গেছে, পড়তে গেছে, ওখান থেকে এসে গেছে, তো ওকে এবার খাইয়ে দিই, কেননা খাবারটা খুবই গরম, এখনই কোনো তোমাদের দেখিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এতটা পর্যন্ত লাগলো। তো সকাল থেকে রাত্রিবেলা পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। তো ভালো লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি। আর এই রান্নাটা এবার রাত্রের জন্য হয়ে গেল, এটাই রাত্রে খাবে। হাতে লুচিটা ভাজবো, তরকারিটা একেবারে করে নেবো। তো চলো সারাদিনের ভিডিওটা কেমন লাগলো জানিও। তো নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছি। টাটা।